মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম। আজ 1449 সালের শেষ দিন। আজ আরবি বছরের 1449 সালের শেষ দিন। আগামীকাল অর্থাৎ আজ রাত 12টার পর বা আগামীকাল হবে আরবি বছরের 1450 সাল। আমরা মুসলমানেরা অনেক সময় আসলে মুসলমান ঠিকই, কিন্তু আরবি বছরের খোঁজ খবর রাখি না। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। আমরা ইংরেজি বছর বা বাংলা বছরের ব্যাপারে সচেতন হলেও আমাদের মুসলমানদের যে বছর বা যে সাল, এটার ব্যাপারে আমরা খুব গাফেল। আমরা অনেকে আরবি সালের মাসের যে নাম, 12 মাসের নাম, সেটাও জানি না। এটা আমাদের জন্য দুর্ভাগ্য সত্যি। তো আজকে হচ্ছে 1449 সালের শেষ দিন। আগামীকাল হবে 1450 সাল, আরবি 1450 সাল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।